আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম Purbachal New Town এই প্রজেক্টের নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন আপনারা দেখতেছেন আমি যে স্থানটিতে চলে আসছি সেটা হচ্ছে পূর্বাচল ৪ নম্বর সেক্টর। আর পূর্বাচল ৪ নম্বর সেক্টরেই কিন্তু আপনারা জানেন Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রতি বছরই হয়। আর খুব শীঘ্রই যেহেতু Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হতে যাচ্ছে এবং এখন বর্তমানে কিন্তু স্টলের প্রস্তুতি কাজ চলতেছে। আর পাশে যেহেতু আপনারা দেখতেছেন পূর্বাচল বাইপাস রোড, যেহেতু এই রোডের উপরেই কিন্তু অনেক চাপ পড়ে, যাতায়াত অনেক বৃদ্ধি পায়, সেজন্য কিন্তু এখন এই বছর নতুন করে কিন্তু রোডের কাজ আমরা দেখতেছি অনেকটা কমপ্লিট করা হচ্ছে। মেলা শুরু হওয়ার আগেই আশা করব আপনার এই রোডের কাজগুলো কমপ্লিট করা হবে। আর এখন বর্তমানে যেহেতু ভিতরে আপনার স্টলের কাজ প্রস্তুতি চলতেছে, আমরা একটু ভিতরে যাব এবং ভিতর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো এখন বর্তমানে কিভাবে কাজগুলো করতেছে। এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে Purbachal New Town এই প্রজেক্ট। আর এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজউকের প্ল্যান অনুযায়ী Purbachal New Town এই প্রজেক্টটিতে কিন্তু রাজউকের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা রাখা হয়েছে। তার মধ্যে থেকে আপনারা দেখতেছেন পূর্বাচল ৪ নম্বর সেক্টরে নিয়ে আসা হয়েছে Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যা পুরো এক মাস জুড়ে থাকবে এই Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি। আর যেহেতু Purbachal New Town এই প্রজেক্টটি একটি পরিকল্পিত প্রজেক্ট এবং আপনারা দেখতেছেন বিশাল জায়গা জুড়ে কিন্তু রাখা হয়েছে Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার জন্য, এবং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, সিকিউরিটি খুবই ভালো এবং আপনারা যারা আসবেন আশা করি আপনাদের ভালো লাগবে। আর জানুয়ারির ১ তারিখ থেকেই শুরু হতে যাচ্ছে Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আপনারা কিন্তু খুব সহজে চলে আসতে পারেন। যাতায়াতের জন্য রাখা হয়েছে বিআরটিসি বাস, যা কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের নিচ থেকে আপনার সর্বক্ষণ Purbachal New Town এই প্রজেক্টের Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার গেটের পাশে নিয়ে আসবে। সেক্ষেত্রে আপনারা খুব সহজে কিন্তু আপনার এই মেলাটিতে চলে আসতে পারবেন। এখন আপনারা দেখতেছেন Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার মূল ভবনের সামনে আমরা চলে আসছি। যেহেতু Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে, আর এখন বর্তমানে যেহেতু স্টলগুলোর কাজ শুরু হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব। যারা Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে আসতে চান, আপনারা যদি আমার এই চ্যানেলটির সাথে সবসময় ফলো করেন তাহলে অবশ্যই Purbachal New Town এই প্রজেক্টের Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার আরও নতুন নতুন তথ্যগুলো আপনারা জানতে পাবেন। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town YouTube চ্যানেলের মাধ্যমে Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্টলের কাজগুলো চলতেছে, যা এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর Purbachal New Town এই প্রজেক্টটিতে যারা প্লট পেয়েছেন, আপনাদের প্লটগুলো যদি আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে চান সেক্টরগুলো, সেই ক্ষেত্রে অবশ্যই এই চ্যানেলটিকে ফলো করবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো সবার আগে সর্বক্ষণ আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা। যেহেতু স্টলগুলোর কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে আর প্রতিনিয়ত আপডেট ভিডিও আপনাদের আমি দেখানোর চেষ্টা করব, সেক্ষেত্রে আপনার Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর এবং Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার আপডেট ভিডিওগুলো দেখতে এই চ্যানেলটির সাথেই থাকবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।